সেই জন্য এই আমরা আন্দোলন সংগ্রাম করে গণতন্ত্র উদ্ধার করেছিলাম। তারপর আওয়ামী লীগ আসতে ক্ষমতা এসেছিল। অ্যাডভোকেট যারা প্র্যাকটিস করতেন হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, তাদের মধ্য থেকে তারা বিচারপতি হয়েছে, অনেকে প্রধান বিচারপতি হয়েছে। এর আগে একবার দেখলাম এস আলম গ্রুপের দুর্নীতি তদন্ত করা যাবে না, প্রধান বিচারপতির সমন্বয় বেঞ্চ সেই বেঞ্চ বলল। আমি বুঝতে পারিনি গতকালের কথা। সেই এস আলম গ্রুপের তিন হাজার পাঁচশো কোটি আটশো কোটি টাকার মতো ভ্যাটের ব্যাপারে দুদক হাইকোর্টে রিট করেছিল। কোর্ট বলে সেই রিট খারিজ করে দিয়েছে, উপরন্তু বলেছে তদন্ত করা যাবে না, এ বিষয়ে কথা বলা যাবে না। যে কোন দেশে বসবাস করছি, আমরা কোথায় যাব? এই জন্য কি যুদ্ধে গিয়েছিলাম? এই জন্য কি গণতান্ত্রিক আন্দোলন করেছিলাম? এই চোরের দেখার জন্য? আর কোর্ট কাছারি যা ইচ্ছা তাই রায় দিয়ে দিবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দেবে, জনাব তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দেবে, ডাক্তার জুবাইদা রহমানকে মিথ্যা মামলাতে সাজা দেবে। আর দুর্নীতিবাজদের বিচার করা যাবে না, তাদের মামলা তদন্ত করা যাবে না, দুর্নীতি তদন্ত করা যাবে না। এই জন্য তো আমরা যুদ্ধ করি না। সংগ্রামী বন্ধুগণ, আমার পরিষ্কার বক্তব্য, ভারতের সঙ্গে যত অসম চুক্তি করেছেন বাংলাদেশের মানুষ তা মানবে না। তার চেয়ে বড় কথা, বাংলাদেশ আর কি দেবে ভারতকে? সবই তো দিয়েছেন, ট্রানজিট দিয়েছেন, সমুদ্র বন্দর দিয়েছেন, আকাশ পথ দিয়েছেন, ট্রেনে যাতায়াত করেছে, আর কি দিতে চান? সবই তো দিয়েছেন, বিনিময়ে কি পেয়েছে? হ্যাঁ, বিনিময় আমরা পেয়েছি। প্রতি মাসে দুই তিন টাকা লাশ পাই। গতকাল একটা লাশ উপহার পেয়েছি। দেশটা কি মগের মূল্য পেয়েছেন? এই দেশে দুর্নীতি যেভাবে প্রতিদিন একের পর এক সাপের ফাঁসি থেকে যেমন সাপ একটা এক বের হয়, সেরকম প্রতিদিন বের হচ্ছে। এদেশের সাংবাদিকরা লিখতে পারেন না, তারপরে কিছু কিছু সাহসী সাংবাদিক লিখছেন, মিডিয়া করছেন, যার কারণে আমরা বুঝতে পারছি এই সরকার একজনকে আজ পর্যন্ত গ্রেপ্তার করেনি। আজকে টেলিভিশন চ্যানেলে দেখলাম আবুল কামাল বলছে সরকার সব ব্যবস্থা নিচ্ছে। কোন ব্যবস্থা সরকার নিয়েছে? আজ পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেনি, বরঞ্চ তাদের টাকা উঠিয়ে নিয়ে নিরাপদে চলে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এই হলো প্রতিদিনের ব্যবস্থা। আমি আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলছি, যারা ক্ষমতা আছেন তাদের বিরুদ্ধে কেউ কথা বলতে সাহস করে না, কারণ মামলা দিতে পারে, মারতে পারে, হত্যা করতে পারে, নির্যাতন করতে পারে। আমি সে পরোয়া করি না।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার জন্য চিকিৎসার জন্য বারবার আমরা প্রধান প্রতিনিধি লক্ষ লক্ষ মানুষ আমরা আহ্বান জানাচ্ছি তাকে বিদেশে পাঠানোর জন্য, যদিও তার বিরুদ্ধে ওটা সাজা পাওয়া যায়, এক সেকেন্ড তার বিরুদ্ধে সাজা হতে পারে না। তারপরে এই দেশের আইনমন্ত্রী বলেছেন বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়া যাওয়ার যাওয়ার মতো কোন ব্যবস্থা আমাদের হাতে নেই। আমি এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই, আইনমন্ত্রী আপনার বাবা অনেক ধনী ব্যক্তি ছিলেন, অনেক ভালো আইনজীবী ছিলেন, আওয়ামী লীগের মতো দলের প্রেসিডিয়াম সদস্য ছিলেন, কিন্তু শুধুমাত্র টাকার জন্য স্বৈরাচারী এরশাদ উৎখাত করতে গিয়ে আমরা জীবন দিয়েছি, আমাদের অনেক বন্ধু সেই এরশাদের আইনজীবী নিযুক্ত হয়েছিলেন শুধু টাকার জন্য। আর আপনি আইনমন্ত্রী চ্যালেঞ্জ করছে, আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যান। আপনি মন্ত্রী হওয়ার পর এই পর্যন্ত আপনার কত গুণ টাকা বৃদ্ধি পেয়েছে? আমি চ্যালেঞ্জ বলছি, যদি আপনি প্রমাণ করতে পারেন আপনার বাবার সম্পত্তি এবং আপনি নিজের থেকে উপার্জন করেছেন সৎ পথে, তার বাইরে যদি আপনার কোনো সম্পদ না থাকে আমাকে এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যান। আপনাকে প্রমাণ করতে হবে, জাতির সামনে বলতে হবে আপনি কত টাকা লুট করেছেন, দুর্নীতি করেছেন। বেগম খালেদা নিয়ে কথা বলেন, তারেক রহমানকে নিয়ে কথা বলেন, আমাদেরকে নিয়ে তামাশা করেন। ইদানিং দেখি কিছু কিছু নূতন নূতন নব্য সংসদ সদস্য এবং কিছু কিছু ব্যক্তি আসছে, দেখলাম তারেক রহমান সম্বন্ধে নানান কথা বলছেন। পরিষ্কার করে বলে দিতে চাই, তারেক রহমান বিএনপির জন্য অভিশাপ না, তারেক রহমান বিএনপির সম্পদ, তারেক রহমান বিএনপির অহংকার। তারেক রহমান শুধু বিএনপি না, আজকে বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের অহংকার তারেক রহমান। দেশের বাইরে যত বাংলাদেশি মানুষ আছে তাদের সম্পদ তারেক রহমান। তার সম্বন্ধে কথা বলার সময় একটা হিসাব করে বলবেন। আমি এই কথা বলে শেষ করতে চাই, এই সমসাময়িক পৃথিবীতে তারেক রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরে সবচেয়ে জনপ্রিয় নেতা। আজকে যদি বাংলাদেশের নির্বাচন হয়, তারেক রহমান যদি দেশ আসনে নির্বাচনে দাঁড় করিয়ে দেওয়া যায়, আমি আশা করবো বিশ্বাস করে দেশ আসনে তারেক রহমান জয়লাভ করবে। অতএব তারেক রহমানকে তারেক রহমান কথা বলার সময় একটু ভেবেচিন্তে কথা বলবেন। এই কথা বলে আজকে আয়োজককে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দিবে না, ইনশাআল্লাহ আমরা মুক্ত করব এবং এই চোর, এই ডাকাত খুনি, এই ভোট ছিনতাইকারী সরকারের বিরুদ্ধে এই বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসবে এবং জনতার ভোটে একদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের শাসনভার গ্রহণ করবেন। তারেক রহমান অবশ্যই এই দেশে ফিরে আসবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।